মাথার উপরে অ্যাসিস্ট্যান্ট দাঁড়ায় থাকতো, কখন সিকোয়েন্সটা শেষ হবে আমাকে নিয়ে চলে যেত ওই সেটে। আমি যখন থেকে শুরু করলাম ফিল্ম আর কি, তখন থেকে দৌড়ের উপরেই থাকতাম, বহুত কাজ করতাম। ফিল্মের কোনো অফিসে, কোনো প্রোডাকশন হাউস বা অফিসে আমি কোনো দিন যাইনি। আমাকে অনেকেই বলতো, ভাবি আপনি পারেন না বলতে যে এরপরে আমার টাকা না পাঠালে আমি আসবো না শুটিংয়ে। ইন্ডাস্ট্রিতে একটা ট্রেন্ড ছিল আর কি, যারা পারে এগুলো করতে, যে আমার শরীরটা ভালো না, আমি শুটিংয়ে আজকে আসতে পারবো না, টাকা দিলে আবার সুস্থ হয়ে যায়, কাজ হয়। বলতে পার না যে আমার টাকা দিয়ে যা তারপরে আমি যাবো। আমি তো বলি খাতির আবার কিসের, টাকার সঙ্গে আবার কিসের খাতির। শুরু থেকেই ধরো যেটা হয় আর কি ওখানে, যেমন ধরো একটা ছবি সাইন করলাম, ছবিটা চলছে চলছে, শুটিং চলছে, অ্যাট এ টাইম আরেক সেটে আমার কাজ হচ্ছে, ওখানে আমি আছি হয়তো, ওখানে আমি কাজ, আমি এখান থেকে দৌড়ে মাথার উপরে অ্যাসিস্ট্যান্ট দাঁড়ায় থাকতো, কখন সিকোয়েন্সটা শেষ হবে আমাকে নিয়ে চলে যেত ওই সেটে। ওই সেটে যেয়ে আমি শুধু কাপড়টা চেঞ্জ করে আবার দাঁড়া যেতাম। আবার ওখান থেকে দেখা গেলো গুলশান যেতে হবে, চলো গাড়ি দাঁড়ায় আছে, গুলশান চলে গেলাম, ওখানে শুটিং হচ্ছে। এইরকম দৌড়ের উপরে শুটিং করছিলাম। যখন আমি ঢুকলাম, আমি যখন থেকে শুরু করলাম ফিল্ম আর কি, তখন থেকে দৌড়ের উপরেই থাকতাম, বহুত কাজ করতাম। তো সেই সময় আমি করতাম মানে আমাকে করতে হতো, আমি করতে চাইতাম তা না, জড়াই যেতাম আর কি। তুমি চাচ্ছ, জোর করছো, ও জোর করছে, করতে হচ্ছিল। কারণ তখন সব বাচ্চা ছেলে মেয়েরা বাবা মানে হিরো হিরোইন হয়, তাদের মা একটু ইয়াং মা হতে হবে। কাজে ইয়াং ছিলাম, ইয়াং মা দরকার তাদের। তখন ওই ধরো সিনিয়র যারা মা করতেন তারা তখন একটু দাদি নানি যদি করে ফেলে একবার, ইন্ডাস্ট্রিতেও পরে আর মা নিতে চায় না ওদেরকে। আচ্ছা গেল সেটা, ছবি শেষ হয়ে আসলো, আমি কিন্তু জানিও না ছবি শেষ হয়ে গেছে, কারণ অনেক সময় অনেক ছবির বেশিরভাগ ছবি লাস্ট এন্ড ক্লাইম্যাক্সটা আগে হয়ে যায়, তো ছবিটা কখন যে শেষ হয়ে যায় টেরও পাইনি। ঈদ না আসলে পরেও নর্মালি আমাদেরকে ওরা টাকা পয়সা দিতে আসতো না বা দিত না। আর আমি কখনো কোনো ফিল্মের কোনো অফিসে, কোনো প্রোডাকশন হাউস বা অফিসে আমি কোনো দিন যাইনি, কোনো দিন না, এত ছবি করছে কোনো দিন কোনো অফিসে যাইনি। আর আমার তো কোনো সেক্রেটারি নাই যে সে যে টাকাটা উঠায় নিয়ে আসবে বা আমার স্বামী যে উঠায় নিয়ে আসবে, সেটা সম্ভব না। তো কাজেই টাকাটা পরে মানে থেকে গেল আর কি। তোমাকে যদি কখনো বললাম যে তুমি তো আমার কাছে টাকা পাই, তুমি তো টাকাটা শেষ করোনি দিয়ে, আল্লাহ কি বলেন আমার নেক্সট ছবিতে আপনি আছেন না, ওখানে আবার সাইনিং মানির জন্য রেখে দিয়েছি, পরে আমার ওই টাকা দিয়ে সাইনিং মানি মানে ছবি সাইন করাচ্ছে। তা এই যে এইভাবে ওরা করে যায়, তত চালাক তো ছিলাম না বা অত চালাকি করতে পারতাম না, বুঝতামও না। আর আমরা টেলিভিশন থেকে আসছি না, তো আমাদের একটা আলাদা একটা ম্যানার্স ছিল যে আমরা ওই বারবার পিছিয়ে থাকা, বলা, না দিলে আসবো না, করবো না, এগুলো তো বলতে পারতাম না। আমাকে অনেকেই বলতো, ভাবি আপনি পারেন না বলতে যে এরপরে আমার টাকা না পাঠালে আমি আসবো না শুটিংয়ে। আমি যে আমার ডেট দিছে এখন আসবো না, আমাকে আসবো না বলতে তো পারি না, চলে আসতাম। এখন বুঝি যে আসাটা ঠিক হয়নি। আমাকে শাবনূরের মা একবার বলছে, শাবনূর যেমন একটা গানের জন্য একটা ইন্ডাস্ট্রিতে একটা ট্রেন্ড ছিল আর কি, যারা পারে এগুলো করতে, যে আমার শরীরটা ভালো না, আমি এই শুটিং আজকে আসতে পারবো না। তখন ডিরেক্টররা বুঝতো, প্রডিউসাররা বুঝতো যে কেন অসুস্থ, টাকা দিলে আবার সুস্থ হয়ে যায়, কাজ হয়। এইটা ছিল ওখানকার ট্রেন্ড। তো এরকম শাবনূরের একটা ছবিতে একটা গান বাকি ছিল। তো এখন ডিরেক্টর আমাকে বলতেছে, দেখো আমার টাকা ওরা ঠিক মতো দেয় না, ওরা আমাকে বলতেছে যে তোমার সঙ্গে তো ভালো সম্পর্ক, তুমি এক কাজ করো না, ওকে বলো না আমার একটা গানের জন্য শুধু শুধু 1 লাখ টাকা বাকি তার। তখনও কত নেয় আমার ঠিক খেয়াল নাই, তো যে 1 লাখ টাকা বাকি, ওই 1 লাখ টাকা দিবা তবে গানটা করতে যাবে সে। তারপরে শেষে শাবনূর বলছে আমি অসুস্থ, ও বুঝে গেছে, ওরা বাধ্য হয়ে টাকা দিয়ে গেছে, তারপরেও গেছে। তো এরকম আমাকে ফরিদি বলতো, ফরিদির তো কোনো টাকা মার্কেটে ছিল না, একটা টাকা বাকি নাই। এই যে ছবি করতো, তো ফরিদি একদিন আমার সঙ্গে, আমরা অনেক ছবি একসাথে করেছি, তো আমরা পাশাপাশি বসে আছি সেটে, তো ফরিদি বলতেছে কি, আচ্ছা ভাবি তোমার টাকা কেন থেকে যায়, তুমি চলে আসো কেন, বলতে পার না যে আমার টাকা দিয়ে যা তারপরে আমি যাবো? আমি তো বলি খাতির আবার কিসের, টাকার সঙ্গে আবার কিসের খাতির? আমাকে এইভাবে বলতেছে, টাকার সঙ্গে আবার কিসের খাতির, তুমি কাজ করতেছো না, তুমি কাজ ছাড়া পয়সা চাচ্ছ? তো বলছে তুমি বলবা যে আমার এই পর্যন্ত কাজ হয়েছে, এখন তোমরা বাকি টাকা দাও তাহলে আমি করবো। আমি এইভাবে তো কখনো বলতে পারিনি। আল্লাহ তো আমাদের মুসলমানের তো নিয়ম হলো কাউকে লজ্জা না দেয়া। ওরা যে দেবে না সে তো আমি জানি, তাই না? আমি যদি এখন তাকে 5 লাখ ধরো 50,000 টাকা পাই, আমি তার কাছে যদি 10 টাকা চাই আমাকে দেবে? দিবে না। বা অনেকের অবস্থা সেরকম নাইও, অনেকের অবস্থা খুবই খারাপ, তাদের নিজেদেরই চলে না, ছবি নাই তো চলবে কি করে? এখন তো আমি তাদেরকে চাইতে পারবো না। আর আমি তো যখন চলে আসি তখনই ওদের মাফ করে দিয়ে চলে আসি যে আমি টাকা জীবনও পাবো না, আমি আর ছবিও করবো না। আমি যদি আরও ছবি করি আমার আরও টাকা জমা হবে, আরও আমার কষ্ট বাড়বে, আমি আরও কষ্ট পাবো। একটা ছবি করতে যে কষ্টটা হয় মানে কল্পনার বাইরে যে কী কষ্ট হয়। দর্শক তো আরাম করে বসে থেকে ছবি দেখে চলে আসে, কিন্তু ছবিটা তৈরির পিছনে কী কষ্টটা হয় যারা আছে, যারা কাজ করে ক্যামেরার পেছনে সামনে, বা আর্টিস্টরা বা টেকনিশিয়ানরা, খুবই কষ্ট করে এরা।